চাঁপাইনবাবগঞ্জে যাও যদি বন্ধু হাড় খেয়ে বাড়ি যায়ও, কালাই রুটির সাথে ধইনার পাতের চাটনি মজা করে খায়ও, আজি হাড় খেয়ে বাড়ি যায়ও। চাঁপাইনবাবগঞ্জের ঐতিহ্যবাহী একটি খাবারের নাম কলাই রুটি। এই এলাকার নব্বই শতাংশ মানুষ যা সকালের নাস্তা হিসাবে খেয়ে থাকে। ধইনার পাতার সাথে লবণ বাটা ও বেগুন ভর্তা এই রুটি স্বাদকে যেন আরও বাড়িয়ে তোলে। কালা রুটি তৈরি করতে মাসকালাই ও চালের আটার সঙ্গে মেশানো হয় পরিমাণ মতো পানি। ভালোভাবে মেশানোর পর বিশেষ কায়দায় দুই হাতে তৈরি করা হয় এই কলাই রুটি। মাটির তৈরি বিশেষ এক তাওয়াতে তেল ছাড়া ভেজে গরম করে পরিবেশন করা হয়ে থাকে। শুধু বাড়িতে এই রুটি তৈরি হলেও এখন চাহিদা থাকার কারণে জেলার বিভিন্ন খাবারের দোকানেও পাওয়া যাচ্ছে এই রুটি।
ঐতিহ্যবাহী বাহিনী এই কারণে আমাদের চাঁপাইনবাবগঞ্জে এলাকাতে আপনার কালাই রুটিটাই প্রধান খাদ্য, সকালবেলা নাস্তা আর কি। কালাই রুটি যদি না খায় তাহলে মানুষের একটা মনের ভিতরে কি বাই থেকে যায়, এটা কি যে মনে হয় কি যে কি খেলাম না।
চাঁপাইনবাবগঞ্জবাসীর কাছে এই রুটি যেমন জনপ্রিয়, তেমনি এ জেলার বাইরের মানুষের কাছেও সমান জনপ্রিয় হয়ে উঠেছে এই রুটি। এ ব্যাপারে ফরিদপুর থেকে চাঁপাইনবাবগঞ্জে কালাই রুটি খেতে আসা দুইজন বলেন,
কলেজ ফ্রেন্ডদের কাছে শুনেছি যে ফেমাস অনেক কালাই রুটিটা, তার সাথে ধনিয়া পাতা চাটনি। তো এখন মনে হয়েছে যে এটা যেহেতু ফেমাস একটা জিনিস খাদ্যটা, তো খাইতে মন চাইছে। তো হঠাৎ করে এর আগে ভাইয়া বাসায় নিয়ে গেছে, ঠান্ডা অবস্থায় ছিল, তখন আমি ততটা স্বাদ পাইনি, বাট আজকে যেরকমভাবে খাইছি অনেকটা এনজয় করছি, এতে অনেক ভালো লাগছে।
কালা রুটি আমার কাছে মনে হয়েছে এটা মানসম্মত এবং চাঁপাইনবাবগঞ্জের বিখ্যাত রুটি, এটা এটাও জানছি এবং এটা স্বাস্থ্যসম্মত। খাবার বিষয়ে তো অতুলনীয়, এটা বলার আর কোনো মানে কি দিয়ে বোঝাবো, ভাষা খুঁজে পাবো না, এত টেস্টি লাগছে, নতুন একটা স্বাদ, নতুন একটা ভালো লাগছে সব মিলে।
চাঁপাইনবাবগঞ্জ ছাড়াও কালাইয়ের এ রুটির প্রচলন রয়েছে রাজশাহী ও নওগাঁ জেলাতেও। এসব অঞ্চলে সকালের নাস্তায় ব্যবহৃত এ রুটি জায়গা করে নিয়েছে দোকান ও হোটেলগুলোতে। আর এভাবেই কালাইয়ের রুটির ঐতিহ্য টিকে আছে বছরের পর বছর।